গার্ড, একটু দাঁড়াও, আমার মাথায় দারুণ একটা আইডিয়া এসেছে। কি আইডিয়া ম্যাডাম? ম্যাডাম, তুমি মাটিতে শুয়ে পড়ো, হালকা করে পাশে এই টাকা ছড়িয়ে রাখছি, তুমি এখানেই শুয়ে থাকবে। কিন্তু আমাকে এখানে শুয়ে টাকা ছড়াচ্ছেন কেন? শোনো, আজ অফিসে কিছু স্টুডেন্ট ইন্টারভিউ দিতে আসবে, আমি দেখতে চাই কে সৎ আর কে অসৎ। তুমি চুপচাপ শুয়ে থাকো, আমি পিছন থেকে ভিডিও রেকর্ড করব। লল্লা লল্লা লোরি। আরে, এখানে এই ছেলেটাকে? কোন ছেলে? আমি তো অন্ধ। অন্ধ নাকি? তাহলে সামান্য কিছু টাকা নিয়ে যাই, কয়েকদিনের মধ্যে দীপাবলি, নতুন স্কুটি কিনব। টাকা নিয়ে চলে যায়। আজ ইন্টারভিউ দিতে এসেছি। ও, এখানে কে শুয়ে আছে? জানি না, আগে গালে একটা পাপ্পি দাও, তারপর বলবো। মেয়ে দুই, ইস, মনে হয় সত্যিই অন্ধ, কিছু টাকা নিয়ে যাই, দীপাবলিতে জিন্স টপ লাগবে। টাকা নিয়ে চলে যায়। আজ দশম শ্রেণীর রেজাল্ট আনতেই ভুলে গেছি। ওহ ভাই, এখানে কে পড়ে আছে? আমাকে কিছু জিজ্ঞেস করো না। ছেলে, থাক, আমি নিজে তুলে দিচ্ছি। ভাই উঠুন, এই টাকা সম্ভবত আপনার। গার্ড ম্যাডাম হয়ে দাঁড়ায়। না, তুমি টাকা রাখো। না ম্যাডাম, আমার প্রয়োজন নেই। তোমার সততা দেখে মন ভরে গেল। তবে সততার জন্য মানুষ কি লাইক সাবস্ক্রাইব করবে? দেখাই যাক। যদি আপনারাও সততাকে ভালোবাসেন, ভিডিওটা লাইক দিন ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।